হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? চলো বাগানটা ঘুরে দেখা। এই দেখো, এই ভুট্টা গাছগুলোকে আজকে রোদে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এই গাছ থেকেও নতুন চারা পাতা বেরোচ্ছে। এদিকটা না রোদ আসতে অনেকটা টাইম লাগে, আসে কিন্তু অনেকটা লেটে। আর এই যে এই ফ্ল্যাটটার জন্য এখানে রোদ আসে না, এই গাছটার জন্য রোদ পড়ে না। একদিকে ছাওয়া থাকে ভালোই হাসে, আমরা সবসময় ছাদে উঠতে পারি আর খারাপ লাগে না। এই দেখো, অনেক কষ্ট করে এইটুকু তো বানাতে পেরেছি। এই যেটুকু বানিয়েছি এটুকুই আমার সাকসেস, কারণ আমার কোনো আইডিয়াই ছিল না। যেটুকু হয়েছে সেটুকুই অনেক। যে কটা গাছ আমার কাছ থেকে বাঁচবে সেটাই আমার কাছে অনেক বড় চাওয়া পাওয়ার থেকে বড় কিছু না। এখানে দেখো সবেদা গাছটাও বসিয়ে দিয়েছি। এখানে আখ গাছটা বসিয়েছিলাম, জানি না হবে কিনা, যদি হয় হবে, না হয় তখন দেখা যাবে। তো সব কিছু ভালো হয়েছে, কিন্তু এই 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 গাছটাকে আমি কোনো মতে ঠিক করতে পারছি না গাছ। এই আবার কোথায় চলে গেল? এই যে এই গাছটাকে ঠিক করতে পারছি না, ভাবছি কেটে দেবো, কি করবো তোমরা একটু বলো তো, আমার কোনো আইডিয়া হচ্ছে না। আর এখানেও কিন্তু অনেক দানা বসানো, এখানে তাও একটু রোদ পড়ে। ভাবছি এইগুলোতেও কিছু কিছু দিয়ে দেবো গাছ, আর এইটা সরিয়ে এখানেও গাছ দিয়ে দেবো, ভুট্টা গাছ টাছ। দেখা যাক কতটা কি করতে পারি। এখন এখনও অনেক গাছের কাটিং আছে। এই দেখো এই গাছগুলো যেগুলো বেরোচ্ছে এগুলোকে বসাতে হবে। এখানে কটা গাছ হবে আমি জানি না, আদৌ হবে কিনা জানি না, অ্যাকচুয়ালি আমার কোনো আইডিয়া নেই। আর এই টবটায় মাটিটা, এই জল খুব বেশি দিতে হয়, কারণ জলটা না পুরো ঝরে চলে যায়। এই যে তো এই দেখো, এই যে এই গাছে কুড়ি এসছে, একটা ফুল হবে হয়তো, সম্ভবত একটা কুড়ি থেকে যদি ফুল হয় তো হবে, না হয় না হবে, দেখা যাবে। তো চলো এইগুলোর গতি করি। এখন আমাকে নিচে যেতে হবে কিছু একটা করতে, ভুলে যাচ্ছি কি করতে যাবো নিচে, তেও ভুলে গেছি।